আজ কচ্ছপের জন্মদিন, কি দিলে খুশি হবে? এই কথা ভাবতে ভাবতেই খরগোশ জঙ্গলের ভেতরে একটি গিফটের দোকানে গেল। তার একটি রেড পার্টি হ্যাট পছন্দ হলো। সে তার পার্টি হ্যাটটি হাতে ধরে খুব আনন্দ পেল এবং এটিকে প্যাক করে দিতে বলল। তারপর খরগোশ সেই গিফট বক্সটি নিয়ে কচ্ছপের কাছে গেল এবং কচ্ছপকে রেড হ্যাটটি পরিয়ে দিল। এটা দেখে বনের অন্য পশুরাও খুব আনন্দ পেল। আপনি শুরুতেই যে কার্টুন অ্যানিমেটেড স্টোরিটি দেখলেন সেটা নিশ্চয়ই খুব ভালো লাগলো। এখন আপনি এক্সাইটেড এবং এটা শিখতে চান, তো এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শেখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব কিভাবে আপনি Canva ইউজ করে এই ধরনের amazing cartoon animated video create করবেন। খুবই সিম্পল, আপনি খুব সহজেই এটা ক্রিয়েট করতে পারবেন। এর জন্য কোনো স্কিল বা এক্সপার্টিস লাগবে না। কি করতে হবে জানেন? সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতে হবে, কোনো জায়গায় স্কিপ করা যাবে না। আর আপনি যদি এটা করতে পারেন তাহলে আপনি খুব সহজে এটা শিখে ফেলবেন, এটা আমার গ্যারান্টি। যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয়, আপনার কোনো একটা প্রবলেম সলভ করতে পারে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা আমার প্রত্যেকটা ভিডিওয় কমেন্ট করছেন, লাইক করছেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন। আমরা খুব তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবারে পূর্ণ করতে চলেছি। এর জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। যখনই আমাদের চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে, আমরা একটা প্রশ্ন উত্তরের পর্ব রাখব, যেখানে আপনাদের সব ধরনের প্রশ্নের উত্তর আমি করব এবং আপনারা আমাকে সব ধরনের প্রশ্ন করতে পারবেন related to my topics and আপনাদের ইন্টারেস্ট।
এটার জন্য আমি সময় মতো সমস্ত তথ্য আপনাদেরকে দিয়ে দেব আমার চ্যানেলের মাধ্যমে, আপনারা সেটা ফলো করবেন। তো চলুন শেখা শুরু করা যাক। তো দেখুন, এই ধরনের অ্যানিমেটেড স্টোরি ভিডিও ক্রিয়েট করার জন্য সবচেয়ে প্রথমে আপনাদের একটা স্টোরি লাগবে, আর আমরা সেটা এআই কে দিয়ে অর্থাৎ চ্যাট জিপিটি কে দিয়ে ক্রিয়েট করব। দেন আমরা চলে যাব ক্যানভায়, সেখানে পুরো বিষয়টা আমরা এরপরে রেডি করব। তো চলুন সবচেয়ে প্রথমে চলে যাই আমরা চ্যাট জিপিটির কাছে। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি চ্যাট জিপিটি খুলে আছি। আমি খুবই সিম্পল একটা প্রম্পট দিয়েছি। দেখুন, create a cartoon story for forty seconds where a cat delivers cake to her friend, write scripts and image prompts scene wise, scripts in Bengali but prompts in English. আমি বললাম একটা কার্টুন স্টোরি লিখুন চল্লিশ সেকেন্ডের জন্য বা তার মধ্যেই, যেখানে একটি বিড়াল কি করছে, তার বন্ধুকে কেক ডেলিভারি করছে। এখানে আপনি স্ক্রিপ্ট আর ইমেজ প্রম্পট ওয়াইজে আপনি কিন্তু লিখবেন, আর স্ক্রিপ্টগুলো বাংলায় লিখবেন আর প্রম্পট কিন্তু ইংলিশে লিখবেন। সিম্পল একটা প্রম্পট দিয়েছি, আর এটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনি এরকম লিখতে পারেন বা এটাকে একটু মডিফাই করে আপনি আপনার মতো করে ডিজাইন করতে পারেন। তো চলুন, এই প্রম্পটটা দেওয়ার ফলে আমাকে কিন্তু এই একটি স্টোরি দিয়েছে, কেক বাই বিড়াল আ কেক ডেলিভারি ক্যাট। এই বলে scene one, scene two, scene three, scene four and scene five, six, এটা আমাকে ক্রিয়েট করে দিয়েছে। দেখুন প্রত্যেকটা সিন রয়েছে অ্যান্ড প্রম্পট রয়েছে আর স্ক্রিপ্ট কিন্তু বাংলায় রয়েছে, অ্যাজ it is যেমনটা আমরা কিন্তু চ্যাট জিপিটিকে বলেছিলাম। আশা করি ব্যাপারটা বুঝতে পেরে গেছেন। এটা খুব সিম্পল। প্রম্পটটা যখনই আমি আপনাকে দিয়ে দেবো, আপনি ডেসক্রিপশন থেকে কপি করে নিয়ে এটা ক্রিয়েট করতে পারবেন, অ্যাজ সিম্পল অ্যাজ that. চলুন এইবার আমরা এখান থেকে কি করছি, এই প্রম্পটগুলোকে নেব অ্যান্ড প্রম্পটগুলোকে নিয়ে আমরা ক্যানভায় ইমেজ ক্রিয়েট করব। তারপর এই যে অডিওগুলো দেখছেন, এই স্ক্রিপ্টগুলো দেখছেন, এগুলোকে আমরা অডিও ক্রিয়েট করব। সেটা কিভাবে করব ইন ডিটেল আপনাকে বলে দেব, এটাও খুব সিম্পল। তো চলুন প্রথমে আমরা ইমেজগুলোকে ক্রিয়েট করি। তো আমরা চলে যাচ্ছি ক্যানভায়। তো এখন আপনি আমার ক্যানভার স্ক্রিনে চলে এসেছেন, যাকে আমি বলে থাকি ম্যাজিক্যাল ক্যানভা। আর সবচেয়ে প্রথমে আমরা চলে যাব ভিডিওতে। ভিডিওতে ক্লিক করব অ্যান্ড ক্লিক করার সাথে সাথে আমরা ভিডিও ল্যান্ডস্কেপ এই মোডটা নিয়ে নেব। আপনি পছন্দের যে কোনো একটা মোড নিতে পারেন। ল্যান্ডস্কেপ ইউটিউবের জন্য পারফেক্ট, তাই আমি এটাই নিলাম। দেখুন আমাদের সামনে কিন্তু একটা এরম ইন্টারফেস চলে আসলো।
ইয়েস, এইবার আমরা একদম বাঁ দিকে চলে আসব, যেখানে আমরা দেখতে পাবো ম্যাজিক মিডিয়া। ম্যাজিক মিডিয়াতে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু একটা ম্যাজিক মিডিয়া প্রম্পট বক্স চলে আসবে। এখানে আপনি ইমেজ ক্রিয়েট করবেন আর তার স্টাইল আর তার আকার শেপটা পাবেন। তো চলুন প্রথমে আমরা স্টাইলে চলে যাই, আর স্টাইলে গিয়ে আমরা কিন্তু এখান থেকে আপনার পছন্দের যে কোনো একটা স্টাইল নিতে পারেন। আমি কনসেপ্ট আর্ট এটা দিয়ে দেখাচ্ছি, আপনি চাইলে three D, three D model, anime, photo, যে কোনো অপশান আপনি নিতে পারেন, সম্পূর্ণই আপনার। তো চলুন কনসেপ্ট আর্ট এটাকে আমি সিলেক্ট করলাম অ্যান্ড স্কোয়ার মানে যে সাইজটা আছে সেটার ক্ষেত্রে আমরা ল্যান্ডস্কেপ নিলাম, সিক্সটিন is to nine, ইউটিউবের জন্য আদর্শ। এইবার আমরা সেখান থেকে মানে সেই চ্যাট জিপিটি থেকে প্রম্পটকে কপি করব আর এখানে পেস্ট করব, সিম্পল। তো দেখুন আমরা চ্যাট জিপিটিতে চলে এসেছি। জাস্ট এই যে প্রম্পট এটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম, দেন কপি করে নিলাম অ্যান্ড কপি করে নিয়ে আমরা চলে যাব ক্যানভায়। আর এইভাবে আমি পুরো সিনগুলোকে কপি করে নেব অ্যান্ড ক্যানভায় পেস্ট করে ইমেজ ক্রিয়েট করব। চলুন আমরা ক্যানভায় চলে এসেছি, প্রম্পট বক্সে রাইট ক্লিক করলাম, দেন পেস্ট, আর এটাকে বললাম জেনারেট ইমেজ। অল্প সময় নেবে, তার মধ্যে কিন্তু ইমেজগুলো জেনারেট করে দেবে। আবার বলে দিই, আপনি আপনার পছন্দের যে কোনো একটা আর্ট স্টাইল নিতে পারেন। তো দেখুন খুব অল্প সময়ের মধ্যে আমাদের কিন্তু ইমেজ জেনারেট হয়ে গেছে। প্রত্যেকটা ইমেজকে আমরা আমাদের স্ক্রিনে সেট করে দেখে নিচ্ছি, যেটা ভালো লাগবে আমরা সেই ইমেজটা এখান থেকে নিয়ে নেব। এটাকে আমরা ডিলিট করে দিলাম, দেন এটা নিয়ে নিলাম। দেখুন প্রত্যেকটা ইমেজই কিন্তু সুন্দর, আপনি কোনোটাকে খারাপ বলতে পারবেন না। দেখুন এটাও সুন্দর লাগছে, জাস্ট এটাকে থ্রি ডটে ক্লিক করলাম, সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড, অল্পক্ষণের মধ্যে এটা চলে আসবে। আমরা এটাকে সেট করে দিলাম। দেখুন আমাদের কিন্তু ইমেজ ফার্স্ট ইমেজ ক্রিয়েট করা হয়ে গেল। আপনি যদি মনে করেন এটা ভালো লাগছে নিতে পারেন, সিম্পল অ্যাজ that. বা আপনি যদি মনে করেন আমি এই ধরনের আরো ইমেজ চাইছি, জাস্ট এই থ্রি ডটে ক্লিক করবেন, জেনারেট মোর লাইক this. চলুন আপনাকে এটা করে দেখিয়ে দিই। এরকম আপনি কিন্তু আরো অনেক, আরো তিনটে অপশন, মানে একটা তো রয়েছে, এখানে আপনি আরো তিনটে অপশন পেয়ে যাবেন। দেখুন আরো তিনটে অপশন আপনার সামনে চলে এলো। যদি আপনার এটা ভালো লাগে তাহলে আপনি এটা নিয়ে নিন, যদি না ভালো লাগে অ্যাজ it is এটা লিখে দিয়ে রেখে দিন, বা আপনি অন্য একটা নিতে পারেন, অ্যাজ সিম্পল অ্যাজ that. না প্লাস আইকনে আমরা ক্লিক করলাম অ্যান্ড এইখান থেকে আমরা কি করছি, এটাকে ক্লিয়ার করে আরো সেকেন্ড সিনের জন্য কিন্তু আমরা ইমেজ ক্রিয়েট করে নিচ্ছি। আমরা চ্যাট জিপিটিতে চলে যাব আর সেখান থেকে কিন্তু আমরা কপি করে নিয়ে চলে আসবো। আমরা চ্যাট জিপিটি থেকে কপি করে নিয়ে চলে এসেছি, জাস্ট এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে জেনারেট এগেইন বলে আমরা আবার এক, এক ধরনের ইমেজ ক্রিয়েট করতে দিয়ে দিলাম। তো দেখুন অল্প সময়ের মধ্যে কিন্তু আমাদের ইমেজ ক্রিয়েট হয়ে যাবে।
তো দেখুন আমাদের কিন্তু ইমেজ ক্রিয়েট হয়ে গেছে। আপনার যেটা ভালো লাগবে অ্যাজ it is আপনি সেটা নিয়ে নেবেন। এইভাবে আমরা থ্রি ডটে ক্লিক করব and set image as background, এই বলে আমরা এটাকে সেট করে দিলাম। আপনি এইভাবে আমরা প্রত্যেকটা ইমেজ আমরা সিন ওয়াইজ ক্রিয়েট করে নিচ্ছি অ্যান্ড তারপরে আমরা ফিরে আসছি। তো দেখুন আমরা সিন ওয়াইজ কিন্তু প্রত্যেকটা ইমেজ ক্রিয়েট করে ফেলেছি। এখানে প্রত্যেকটা ইমেজ আমরা সিন ওয়াইজ ক্রিয়েট করে ফেলেছি, ভেরি সিম্পল। নাও এইবার হচ্ছে অডিও। আমি বারবার আপনাদেরকে এক কথা বলি, অডিও রেকর্ড কিন্তু খুবই সিম্পল, তাও আপনারা আমাকে প্রশ্ন করেন, তাই আরো একবার আপনাদেরকে ব্যাপারটা বলে দিচ্ছি। খুবই সিম্পল। আমরা কি করছি, সিম্পল যে স্ক্রিপ্টগুলো রয়েছে, গল্প অনুযায়ী যে স্ক্রিপ্টগুলো আমি চ্যাট জিপিটিতে পেয়েছি সেটাকে আরেকটু সাজিয়ে নিয়ে বা অ্যাজ it is ওই রকমই আপনি আপনার মোবাইল ফোনে রেকর্ড করুন, আপনি হোয়াটসঅ্যাপে রেকর্ড করুন, কিচ্ছু বুঝতে না পারলে আপনি হোয়াটসঅ্যাপে সেটাকে রেকর্ড করুন। রেকর্ড করে নেওয়ার পর যে কোনো এডিটিং অ্যাপে শুধুমাত্র যেই জায়গাগুলোতে আপনি থেমেছেন, কিচ্ছু বলেননি, সেই জায়গাগুলোকে কাট করে দিন। As simple as that. সেটা করে নিয়ে আপনি সেটাকে আপনার সিস্টেমে আপলোড করুন। আমি ঠিক সেরকমই কি করেছি, আমিও সেইভাবে সেই ভিডিও অডিওগুলোকে রেকর্ড করে নিয়েছি। কিছু না, সামনে হেডফোন ফোন রেখে হেডফোনের সাহায্যে করতে পারলে আরো ভালো হয়, যদি না পারেন এমন একটা ঘর যেখানে কোনো সাউন্ড নেই সেরকম একটি ঘরে জাস্ট ফোনটাকে হাতে ধরে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে অডিও ক্লিক করে, অডিও বাটনটা ক্লিক করে আপনি সেটা কিন্তু রেকর্ড করে নিতে পারেন। এটা খুব সিম্পল, এমন কোনো রকেট সায়েন্স এখানে নেই। তারপর যে কোনো একটা এডিটিং সফটওয়্যারে গিয়ে জাস্ট যেই কথা, যেখানে যেই সমস্ত জায়গায় আপনি কোনো কথা বলেননি সে সমস্ত জায়গাগুলোকে জাস্ট কেটে দিন, ভেরি সিম্পল। দেন আপনার সিস্টেমে আপলোড করুন। এই অবস্থায় আমি কিন্তু আমার এটা করে ফেলেছি। জাস্ট আমি এখান থেকে চলে যাব আপলোডসে, অ্যান্ড আপলোডসে গিয়ে আমি আপলোড ফাইল করে নেব। তো আমি আমার অডিও জাস্ট এখানে কিন্তু আপলোড করে দিলাম, ভেরি সিম্পল। দেখুন আমার অডিও চলে এসেছে, জাস্ট এখানে ক্লিক করতেই আমাদের সিস্টেমে কিন্তু চলে আসলো। এই পার্টটা একটু ভালো করে আপনি দেখবেন। তার আগে বলুন, এতক্ষণ যা আপনাদেরকে আমি শেখালাম সেটা ইজি না সুপার ইজি? টাইপ করুন super easy. Thank you, thank you সকল। চলুন এবার কি করব, আমি অডিওটা শুনবো আর সেই অনুযায়ী কিন্তু আমি সিনগুলোকে সাজাবো। চলুন। বিড়াল বলছে, বিড়াল বলছে আজ মিঠুর জন্মদিন, আমি নিজেই কেক বানিয়ে দেব।
তাহলে আমি নিজেই কেক বানিয়ে দেবো, এই পুরো অংশটাকে জাস্ট টেনে এখানে নিয়ে চলে আসলাম। তো চলুন আরো একবার প্লে করে দিই। বিড়াল বলছে, আজ মিঠুর জন্মদিন, আমি নিজেই কেক বানিয়ে দেব। এই কেকটা মিঠুর পছন্দের, স্ট্রবেরি ফ্লেভার। এই কেকটা মিঠুর পছন্দের, দেখে নিচ্ছি, এটা বারবার করতে হবে। দেব এই কেক। জাস্ট দেখুন, এই যে কারসারটাকে এখানে নিয়ে চলে আসলাম, এটাকে জাস্ট ছোট করে দিলাম অ্যান্ড দেখুন এবার এই কেকটা মিঠুর পছন্দের, স্ট্রবেরি ফ্লেভার। এবার স্ট্রবেরি ফ্লেভার। এবার সে কেকটিকে নিয়ে স্কুটারে করে ছুটলো। দরকার নেই, আমরা এখানে চলে আসলাম, স্ট্রবেরি ফ্লেভার। এই অবধি চলে আসলাম, এই অবধি এসে আমরা সিনটাকে একটু বাড়িয়ে দেব। ইয়েস, আবার শুনে নিন, স্ট্রবেরি ফ্লেভার। এবার সে কেকটিকে নিয়ে স্কুটারে করে ছুটল। হঠাৎ স্কুটার ধাক্কা খেল। ওরে বাবা, কেক উড়ে গেল! না, কেকটাকে পড়তে দেব না, এই বলে সে নায়কের মতো লাফালো, নায়কের মতো লাফালো। এটাকে আপনি এই অবধি নিয়ে চলে আসুন। চলুন আবার প্লে করুন। হঠাৎ স্কুটার ধাক্কা খেল। ওরে বাবা, কেক উড়ে গেল! না, কেকটাকে পড়তে দেব না, এই বলে সে নায়কের মতো লাফালো এবং বাক্সটিকে ধরে ফেলল। এরপর এই কেকটা সে মিঠুকে দিল এবং আরো কথা রয়েছে, আমরা সিনটাকে বাড়িয়ে দেব। এরপর এই কেকটা সে মিঠুকে দিল এবং দুজনে খুব মজা করলো। কি দারুণ না? খুব সিম্পল। সিন ওয়াইজ মানে আপনার অডিও ওয়াইজ কিন্তু সিনটাকে রেডি করে নিতে হবে। এবার আপনি চাইলে লাস্ট পেজটাকে নিয়ে এখানে জাস্ট ডিজাইনে গিয়ে একটা thank you page, thank you for watching, এরকম একটা যে কোনো আপনি একটা thank you page, দেখুন thanks for watching, এরকম একটা thank you page আপনি এখানে দিয়ে দিন। দেখুন thank you for watching, এরকম একটা thanks page আপনি এখানে অ্যাড করতেন। আর আপনি চাইলে একটা ইন্ট্রোডাকশন পেজও আপনি এখানে দিতে পারেন। তাহলে চলুন, এই যে দারুণ সিস্টেম, একটা in T R O D U C T I O N introduction, introduction এরকম বলে একটা ইন্ট্রোডাকশন দিয়ে দিলাম, বা welcome, introduction না welcome দিই ভালো হবে, W E L C O M E welcome video, welcome video, welcome.
Welcome to my channel, যেটা আপনার পছন্দ। দাঁড়ান, এটাকে আমি লাস্টে দিই, তাহলে সেটাকে আমি পরে আনতে পারবো। তো চলুন, এটা ভালো লাগছে। যদি আপনার এটা পেইড মনে হয় আপনি ফ্রি নিয়ে নিতে পারেন, যেটা আপনার ইচ্ছে। আমি আপনাকে জাস্ট দেখাচ্ছি। এটা যেহেতু পেইড আছে তাহলে আপনি পেডটা বাদ দিয়ে যে কোনো একটা ফ্রি নিয়ে নেন। এই ধরুন এই welcome ভিডিওটা আমি নিয়ে নিলাম, আর নিয়ে এটাকে একদম আমি কি করছি, প্রথমে নিয়ে চলে আসছি। প্রথমে জাস্ট এটাকে সিলেক্ট করে আপনি প্রথমে নিয়ে চলে আসবেন, আর এটাকে এইভাবে এইরকম করে দিন। দেখুন আবার অ্যাডজাস্ট আবার নষ্ট না হয়ে যায়, একবার দেখে নিই। দাঁড়ান, একবার প্লে করে দেখে নিচ্ছি। Nice nice. বিড়াল বলছে, আজ মিঠুর জন্মদিন, আমি নিজেই কেক বানিয়ে দেব। এই কেকটা মিঠুর পছন্দের, স্ট্রবেরি ফ্লেভার। এবার সে কেকটিকে নিয়ে স্কুটারে করে ছুটল। হঠাৎ স্কুটার ধাক্কা খেল। ওরে বাবা, কেক উড়ে গেল! না, কেকটাকে পড়তে দেব না। এই বলে সে নায়কের মতো লাফালো এবং বাক্সটিকে ধরে ফেললো। এরপর এই কেকটা সে মিঠুকে দিল এবং দুজনে খুব মজা করলো। নাইস, ক্ল্যাপ ক্ল্যাপ, দুজনে খুব মজা করলো। ইয়েস, ব্যাপারটা বুঝতে পেরে গেছে। এবার কিছু না, সিম্পল, আপনি এখানে একটা মিউজিক দিয়ে দেন, ব্যাস হয়ে গেল। কি ইজি না? আরেকটা আপনাকে বলে দিই, দেখুন আমি এটা আগেই অ্যাড করেছি, তাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন সিনগুলোর মাঝখানে আপনি যখনই আসবেন, কারসারটাকে নিয়ে এসে জাস্ট এই সিনের মাঝখানে আপনি যখনই আসবেন, এখানে ক্লিক করলে এখানে আপনি কিন্তু অ্যানিমেশন ম্যাচ অ্যান্ড মুভ এটা আপনি ইউজ ইউজ করতে পারেন, আপনি সার্কেল ইউজ করতে পারেন, কালার ওয়াইপ, যেটা আপনার ইচ্ছে ইউজ করতে পারেন। তাহলে আমি এখানে ম্যাচ অ্যান্ড মুভ ইউজ করেছি, তো আপনি এটা অ্যাজ it is এটাই ইউজ করতে পারেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারলেন। কিচ্ছু না, আবার এলিমেন্টে গেলেন, জাস্ট এখানে আপনি টাইপ করবেন M U S I C music, royalty free music, বা আপনি অন্য যে কোনো জায়গা থেকে আপনি মিউজিক নিতে পারেন। জাস্ট মিউজিক নিয়ে এসে এখানে আপনি সেট করে দিন অ্যাজ it is. চলুন, বিড়াল বলছে, এখান থেকে লাউড হয়ে গেছে, কিচ্ছু করবেন না, জাস্ট এখানে রাইট ক্লিক করুন, স্প্লিট অডিও অ্যান্ড এই ভলিউম এই অপশানে গিয়ে এটাকে কমিয়ে আপনি কুড়ি, পনেরো, কুড়ির মতো, বাইশ এরকম যা হোক একটা রেখে দিন। তো চলুন একবার দেখে নিই এটাকে প্লে করে। বিড়াল বলছে, আর একটু ছোট করে দিন, এটাকে একটু বাড়িয়ে দিন। হ্যাঁ, বিড়াল বলছে আজ মিঠুর জন্মদিন, আমি নিজেই কেক বানিয়ে দেব। আপনি এটাকে আরেকটু কমিয়ে দিন, অ্যাড ভলিউমে গিয়ে এটাকে কমিয়ে দশ নয় দশের মতো করে দিন। এই কেকটা মিঠুর পছন্দের, স্ট্রবেরি ফ্লেভার। এবার সে কেকটিকে নিয়ে, বুঝে গেছেন, আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করুন। নাও শেয়ারে আপনি যাবেন অ্যান্ড গিয়ে ডাউনলোড অপশনে গিয়ে ডাউনলোড করে নেবেন। এইবার আমি এখানে ডাউনলোড করছি না, বুঝে গেছেন, ডাউনলোডে ক্লিক করলে আপনার সিস্টেম এটা ডাউনলোড হয়ে যাবে। এবার আপনি আমাকে বলুন পুরো বিষয়টা কেমন লাগলো, এটা কি আপনার কাছে ইজি না সুপার ইজি? প্লিজ টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন কিভাবে খুব সহজে Canva ইউজ করে আপনি এই ধরনের কার্টুন animated story ক্রিয়েট করতে পারলেন। এটার জন্য কোনো স্কিল বা এক্সপার্টিস লাগলো না, আপনি এটা বুঝতেও পারলেন। এটা খুবই ইজি। করতে হবে কি, প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তো আজকেই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো দিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই যে কোনো একটা স্কিল শেখা শুরু করুন। মনে রাখবেন, আজকের শেখা যে কোনো একটা স্কিল আগামী দিনে আপনাকে ইনকামের অনেক অনেক পথ তৈরি করে দেবে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, এই সমস্ত স্কিল আপনি আপনার কাজের মাঝেও, মানে ওয়ার্ক ফ্রম হোম যেটাকে বলি, আপনি আপনার অবসর সময়কে ইনভেস্ট করে আপনি ওখান থেকে কাজ করে অনেক টাকা উপার্জন করতে পারবেন। যদি আপনি Canva শিখতে চান তাহলে আমার চ্যানেলে Canva-র উপরে ভিডিও রয়েছে। আপনি যদি এআই শিখতে চান তাহলে আমার চ্যানেলে এআই এর উপরেও ভিডিও রয়েছে। চয়েস আপ, আজই শেখা শুরু করুন, না হলে আপনি কিন্তু পিছিয়ে পড়বেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই দশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করলেই আমরা কিন্তু একটা ওপেন প্রশ্ন উত্তরের পর্ব রাখবো, যেখানে আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। কি করতে হবে, কখন করতে হবে, কিভাবে করবেন সবটাই জানিয়ে দেব। তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। আজকে পর্যন্ত take care, good bye and I love you all.